ডক্টর ইউনূস সাহেব সংস্কার এবং প্রশাসনে প্রচুর নিরপেক্ষ লোক নিয়োগ না করে ইলেকশন দিলে ভোটের বাক্স হাইজাক ছিনতাই করে ওই রর কাছে প্রচুর টাকা আছে, প্রতি সরকারের লোকের কাছে লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন টাকা দিয়ে তারা একটা অবস্থা তৈরি করবে। শেষে বদনামটা হবে ডক্টর ইউনূস সাহেবের। ডক্টর ইউনূস শুধু বাংলাদেশেরই সম্পদ না, উনি পৃথিবীর একটা সম্পদ, যার কারণে বাংলাদেশ আজ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াইতে সক্ষম হয়েছে। পার্শ্ববর্তী দেশ আমাদের স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী মেজর এম এ জলিল, ওই রর কথা মতে শেখ মুজিব স্বাধীন বাংলাদেশ একজন বীর মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডারকে গ্রেপ্তার করতে বাধ্য হয়, কিন্তু সেই গোলামির থেকে আমরা বের হইতে এসে পড়ছি। এই মুহূর্তে ডক্টর ইউনূস যে আত্মঘাতী সিদ্ধান্তের কথা বলেছেন যে পদত্যাগ করব, উনি পদত্যাগ করা মানে আমার 60 থেকে 70 হাজার ছাত্র পঙ্গু, এদের জীবন শেষ, 2000 ছাত্র শহীদের জীবন দান হইল, যার কারণে দেশ আজ নতুন স্বাধীনতা উড্ডয়ন হয়েছে, সেটাও ধূলিসাৎ হবে। ডক্টর ইউনূসের পদত্যাগ মানেই রয়ের বিজয়। আমরা আশা করি দায়িত্বশীল হয়ে একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, আপনি মোটামুটি প্রশাসনের নিরপেক্ষতা এনে সকল দলের অংশগ্রহণ এবং জনগণের ভোটের অধিকার নিশ্চিত করে সুন্দর ইলেকশন দেন। আমি আমার পক্ষে তা অন্তত চাই যে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি হয়ে যতদিন আপনি সুস্থ আছেন বাংলাকে সারা বিশ্বের কাছে উচ্চমানে পৌঁছা দিবেন, এই প্রত্যাশা করি। আপনার পদত্যাগ কামনা করি না। জনাব তারেক রহমানও এটা চান না, তবে সুনির্দিষ্ট একটা নির্বাচনী পরিবেশ তৈরি, রোডম্যাপ এবং সুশাসন আপনার হাত দেওয়া হবে, এটাই প্রত্যাশা করি। ইলেকশনের সময় উপযোগী হয় নাই, কারণ অন্তত পতিত সরকারের খুনিদের বিচার নিশ্চিত করে অন্তত প্রশাসনে ওই ঘাপটি মারা থাকে যে আওয়ামী লীগ 85% আছে, এখানে কমপক্ষে 70% নিরপেক্ষ লোক নিয়োগ দিয়ে একটা অবস্থা তৈরি করে জনগণের ভোট নিশ্চিত করার ইলেকশন দিলে ইনশাল্লাহ জাতীয়তাবাদী শক্তি সহ দেশপ্রেমিক রাজনৈতিক দলই ক্ষমতায় আসবে। এখন মির্জা আব্বাসই তো আর বিএনপির সর্বোচ্চ না। টাইম ডক্টর ইউনূস সাহেব যেহেতু বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে আমরা একটা ইলেকশন দিয়ে আমাদের কাজ তো রাষ্ট্র পরিচালনা না, কিন্তু জুনেও সম্ভব হবে না, কারণ বাংলাদেশের ওয়েদার জুন জুলাই আগস্ট পর্যন্ত খারাপ থাকে, বৃষ্টি মেঘ থাকে। ইলেকশন সম্ভবত 2026 সালের ডিসেম্বরের দিকে হবে। তবে যদি একটা রোড ম্যাপ, একটা নির্বাচনী অবস্থা তৈরি করে যায়, এর মধ্যে ইলেকশন পারফেক্ট দেব, কিন্তু অন্তত অতি দ্রুত এই পতিত স্বৈরাচার, এই খুনিদের, লুটেরাদের বিচার নিশ্চিত করতে হবে। এখনো তো আমার সরিষার মধ্যে এই ভূত আছে, র দ্বারা বাংলাদেশ প্রভাবিত হচ্ছে। ডক্টর ইউনূসের আন্তরিকতার কোনো অভাব নেই, কিন্তু তার উপর যথারীতি অযথা বিভিন্ন চাপ সৃষ্টি করে তাকে বিভ্রান্ত করছে। ইউনূস সাহেব এই মুহূর্তে যদি দায়িত্ব ছেড়ে দেয়, আমাদের সেনা প্রধান সাহেব কি ধরনের আচরণ, কি ধরনের ভাষা জ্ঞান নেয় ইউনূস সাহেবকে কথা বলছেন। সে একজন সেনা প্রধান, ডক্টর ইউনূস সাহেব রাষ্ট্রের নির্বাহী পরিচালক, নির্বাহী ক্ষমতার দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। তাকে যে তুসলো তাসলু যে ভাষায় কথাবার্তা বলছে, এটাও বুঝতে হবে যে রর ইন্ধন তার ঘাড়েও আছে। সে বাধ্য হয় হাসিনাকে বিতরণ সাহায্য করছে। হাসিনা পালায় নাই, হাসিনা পালায় নাই, রাষ্ট্রীয় খরচে সেনা প্রধান তাকে এক্সিট দিয়ে রাষ্ট্রীয় জাহাজ ওই হেলিকপ্টার দিয়ে তাকে ভারতে রেখে আসছে। পালাইলো কিভাবে? এটাই বুঝতে হবে যে হাসিনা তার সপরিবারে তার 60-62 জন আত্মীয়, এমপি, মন্ত্রী, এমপি, মেয়র সবাইকে নিয়ে পালানের সুযোগ করে দিছে রাষ্ট্রীয় খরচে। আজ আমাদের সিরাজগঞ্জ হাবিবি মিল্লাত মুন্নার আপন সুমন্দি মোশাররফ সাহেবের মেয়ের জামাই বাংলাদেশের 4 জন সেনাবাহিনীর একজন, ওই ধরনের আওয়ামী বাকশালীরা ছিল বিদায় মুন্নার মতো সিরাজগঞ্জ তাজা দরফরা দুইজন ছাত্রকে খুনের আসামি আরামায়েশে সে আয়ারল্যান্ডে চলে যায়, লম্বা লম্বা কথা বলে। এখনো সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর বিভিন্ন সেক্টরে পতিত সরকারের আত্মীয় স্বজনরা উচ্চ পর্যায়ে ক্ষমতায় আসীন আছে। বিদায় এগুলা ছাঁটাই করতে হবে, আগাছা জংলাকে বিতরণ করতে হবে, তাহলেই মানুষের যে ভোটের অধিকার ইনশাল্লাহ সেটা ফেরত পাবে, নিশ্চিত হবে। তাহলে আশা করি বাংলাদেশ উচ্চ পর্যায়ে চলে যাবে। এবং র থেকে, ইন্ডিয়া থেকে বারে বারে ভুয়া খবর দেয় আমাদের সেন্ট মার্টিন দিছে, এটা নিছে, ওটা নিছে, ধারের কাছে কেউ যাইতে পারবে না। বাংলাদেশের 1 ইঞ্চি ভূমি বীর জনতা, দেশপ্রেমিক রাজনৈতিক দল বেঁচে থাকতে 1 ইঞ্চিও নিতে পারবে না। যেটা দিয়েছিল শেখ মুজিব আর শেখের মেয়েই দিয়েছে, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, বাতিল করতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ হবে জনগণের সরকার, জনগণের বাংলাদেশ। এবং আশা করি বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি যেন ইউনূস সাহেব দায়িত্ব নিয়ে বাংলাদেশ যেন বিশ্ব দরবারে উজ্জ্বল মুখ নিয়ে আমরা থাকতে পারি। মাহবুব আলম হানিফ, উনি কানাডার পাসপোর্টধারী, উনি এলাকা শেখ হাসিনার বিয়াই, শেখ হেলাল এলাকা বোন বিয়া করেছে মাহবুব আলম হানিফের বড় ভাই, সেই সুবাদে হাসিনা বিয়াই। যেমন হাসা মাহমুদ, মিসা মাহমুদ, উনি বেলজিয়ামের পাসপোর্টধারী, ওনার সাথে আমার থাইল্যান্ডে দেখা, আমি নিজে চোখেই দেখছি ওনার পাসপোর্ট বেলজিয়ামের। এরকম 68 জন আওয়ামী লীগের মন্ত্রী এমপি ছিল, তারা বিদেশি পাসপোর্টধারী। তো এগুলা অবৈধ নিয়োগ, বিদেশিদের নিয়োগ দিয়া মন্ত্রী বানায় বাংলাদেশের সংবিধানও লঙ্ঘন করছে। সজীব ওয়াজেদ জয় এরকম একজন মানুষের মধ্যে পড়ে না, কারণ সে ৫,৫০০ বৈজ্ঞানিক, সে কুকুরের রাখাল, সে নিজেই ইউটিউবে দেয় মাঝে মাঝে কুকুরের গলা ধরে শুয়ে থাকে। এইটা কোথায় নাগরিক হলো না হলো, আওয়ামী লীগের মধ্যে তো ওইরকম দেশপ্রেম নাই, কারণ টিউলিপ ব্রিটিশ পাসপোর্টধারী, বাংলাদেশেরও নাগরিক। টিউলিপের মাও একই কথা, পুতুলও একই কথা। যে শেখ পরিবারের মধ্যে আওয়ামী লীগের মধ্যে এমপি মন্ত্রী ছিল ৬৮ জন বিদেশি পাসপোর্টধারী। আমিও বলবো আমাদের বিএনপির মধ্যে একজন ছিল লুৎফর রহমান খান আজাদ, উনি জার্মানির নাগরিক ছিলেন। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর ইউনূস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।